আসসালামু আলাইকুম। আজকে এখানে আসা হচ্ছে সাফিনা পার্কে, রাজশাহী সাফিনা পার্কে আসা হয়েছে বেড়ানোর উদ্দেশ্যে। শুনলাম যে অনেক সুন্দর সাফিনা পার্ক রাজশাহী গোদাগাড়ি অবস্থিত, ওই জন্য আজকে এখানে দেখতে আসা হলো। আসলে সাফিনা পার্কটা কিরকম, কতটুকু সৌন্দর্য, এটা আজকে দেখবো এবং সবাইকে দেখাবো। চলো এবার তুমি যাও। খুবই সুন্দর, তাজিম আগে আগে যাচ্ছে। আবার ডাইনোসর দেখতেছি, মানে এমন করছে ডাইনোসর। মোটামুটি ফাইন ভাবে সাজানো হয়েছে সাফিনা পার্কটা। কি ও সাফিনা পার্কটার এটা দেখতেছি এমন ভাবে বিদ্যুতিক মাধ্যম দিয়ে ই করেছে, খুবই অনেক ভিড় সাফিনা পার্ক, বহুত ভিড়। রাজশাহীর গোদাগাড়ি গড়ে উঠেছে সাফিনা পার্ক, সুন্দর একটা পার্ক। এই পার্কটা অনেক সুন্দরই দেখা যাচ্ছে, মানে খুবই ভালোভাবে সাজানো গোজানো হয়েছে যে পার্কটা তৈরি করেছে, আসলে খুবই ভালো লাগতেছে। আজকে শনিবার, আজকে আট আট তারিখ শনিবার, আজকে আসছি সাফিনা পার্কে ঘুরতে, ঘুরে দেখার জন্য আসলে পার্কটা কিরকম। আমার কাছে খুবই সুন্দর পার্কটা লাগতেছে, খুবই ভালো লাগতেছে বেড়ানোর জন্য। দেখা যাক আর কি কি আছে। সে রাজশাহী গোদাগাড়ির অবস্থিত সাফিনা পার্ক, এটা সাফিনা পার্ক পার্ক গড়ে উঠেছে, প্রচুর লোক এখানে ঘুরতে আসে। খুবই সুন্দর একটা পার্ক করছে, খুবই ভালো লাগতেছে। সাফিনা পার্কের খুব সুন্দর চিত্র, কিন্তু লোকটা অনেক বেশি, অনেক মানুষের এনে ই হয়েছে, অনেক মানুষের আনাগোনা প্রচুর। এত মানুষই আসলে পার্কে বেড়ানো ঝামেলা।
পার্কে ঘোরার ট্রেন, এই ট্রেনে পুরা পার্কটা ঘুরে দেখতে পারবে দর্শনার্থী। দর্শনার্থী ইচ্ছা করলে এই পার্কের এই গাড়িতে চড়ে, এই গাড়িতে চড়ে সবাই পুরা পুরা পার্কটা এই গাড়িটা চড়ে ঘুরতে পারবে। এই কার সেই অবশ্য সেইভাবে এখানেই করা। এই হলে সাফিনা পার্কের এটা ডাইনোসর। সাফিনা পার্কের ডাইনোসর।